আমার ভাইরা, আমার বন্ধুগণ, গুনাহগারটা কান্দে, নাফরমানটা কান্দে, আর বলে আল্লাহ আপনি হইলেন রহমানা, আপনি হইলেন রহিমা, আপনি হইলেন করিমা, আপনি হইলেন খালেক, আপনি হইলেন মালেক, আপনি হইলেন গফফার। ওগো আমার আল্লাহ, আজকে এই 70,000 মানুষের মধ্যে আপনি আমার বেইজ্জতি কইরেন না, আপনি আমার বেইজ্জতি কইরেন না, আজকে আপনি আমার বেইজ্জতি কইরেন না। ওগো আমার আল্লাহ, দয়া মায়া কইরা দেন না আমারে মাফ করিয়া। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে বলে দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে বলে দেই, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলে, যারা নিজের উপরে জুলুম করেছ, যারা নিজের উপরে জুলুম করেছ, অত্যাচার করেছ, অবিচার করেছ, ও বান্দা বান্দিরা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনার আমার গুনাহ আসমান থেকেও বেশি, জমিন থেকেও বেশি, সাগরের ফেনা থেকেও বেশি। আল্লাহ বলে, না না না, তোমাদের গুনাহ আমি আল্লাহর রহমতের চাইতে বেশি না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন কেমন করে ক্ষমা করি, কোন পদ্ধতিতে ক্ষমা করি। বনি ইসরায়েলের জামানায় এলাকায় দুর্ভিক্ষণ দেখা দিছে। বনি ইসরায়েলের উম্মতিরা মিলিয়া বনি ইসরায়েলের নবী মুসা কালিমুল্লাহর কাছে গিয়ে ডাক দেয়া কই, মুসা নবী গো, আপনি একটু আল্লাহর কাছে বলেন না, একটু আরজ করেন না, আল্লাহ যেন দুর্ভিক্ষণ দূর করিয়া রহমতের বৃষ্টি দিয়া দেয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে মুসা কালিমুল্লাহ একজন নয়, দুইজন নয়, 100 নয়, 200 নয়, 1000 নয়, 2000 নয়, 70,000 উম্মত লইয়া পাহাড়ে গিয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ওগো আমার আল্লাহ, একটু রহম করেন, একটু দয়া করেন, রহমতের বৃষ্টি দিয়া দেন। আরে মুসলমান বাবাজি, আরে যুবক বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা কালিমুল্লাহর দোয়া কবুল করে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুরব্বী বাবারা, তা আপনারা হয়তো জানেন, বৃষ্টির জন্য লাগাতার 3 দিন দোয়া করতে হয়। আবার দ্বিতীয় দিন হযরতে মুসা কালিমুল্লাহ 70,000 উম্মত লইয়া পাহাড়ে গিয়া আল্লাহর ডেকে বলে, আল্লাহ একটু রহম করেন, একটু দয়া করেন, রহমতের বৃষ্টি দিয়া দেন। কিন্তু ত্রিশালের মুসলমান দ্বিতীয় দিন আল্লাহ দোয়া কবুল করে না। আরে যুবক ভাই, এরে কলিজার বন্ধু, এবার সর্বশেষ দিন, তৃতীয় দিন হযরতে মুসা কালিমুল্লাহ 70,000 মানুষ লইয়া পাহাড়ে গিয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আল্লাহ জীবন যাপন বড় কষ্ট হয়, ফসলাদি নষ্ট হয়, একটু রহম করেন, একটু দয়া করেন, রহমতের বৃষ্টি দিয়া দেন। কিন্তু মুসলমান বাবা, এরে যুবক বন্ধু, তৃতীয় দিন আল্লাহ রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহ রে ডাক দিয়ে কই, মুসা, তৃতীয় আল্লাহ ডাক দিয়া কই, মুসা, ততক্ষণ বৃষ্টি হবে না, আমি আল্লাহ বৃষ্টি দেব না যতক্ষণ না পর্যন্ত এই 70,000 মানুষের মধ্যে এমন একটা নাফরমান আছে, এমন একটা গুনাহগার আছে, আমি আল্লাহর সাথে 40 বছর ধরিয়া নাফরমানি করতেছে, নাখানদানি করতেছে, দুশ্মনী করতেছে, তাকে যদি না বের করে দাও।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কথা বলার পর আল্লাহ রব্বুল আলামিন হযরতে মুসা কালিমুল্লাহ ডাক দিয়া কই, আল্লাহ, এই 70,000 মানুষের কর্ণ কহরে এই বাণী আমি কেমন করে পৌঁছাবো? আল্লাহ ডেকে বলে, মুসা, এলান করার দায়িত্ব তোমার, আর পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। হযরতে মুসা কালিমুল্লাহ এলান করে দেয়, জানিয়ে দেয়, কি আসো গো, এই 70,000 মানুষের মধ্যে 40 বছর দরিয়াম আল্লাহর সাথে নাফরমানি করা, আল্লাহর সাথে দুশ্মনী করা, আল্লাহর সাথে গাদ্দারি করা, তুমি বের হয়ে যাও। আবার বাবাজিরা রে, কলিজার বন্ধুরা, দিলটা নরম হয় কিনা, একটা ফুটা চোখের পানি দেখেন বাজান পড়ে কিনা। এই কথা বলার পর হযরতে মুসা কালিমুল্লাহ এই এলান করার পরে এক এক করিয়া 70,000 মানুষের কর্ণ কহরে এই বাণী পৌঁছে দিল। এক এক করিয়া 70,000 মানুষের কর্ণ কহরে এই বাণী যখন পৌঁছে যায়, আরে মুসলমান বাবা, এরে যুবক বন্ধু, ওই যে 40 বছরের গুনাহগারা, 40 বছরের নাফরমানা, 40 বছরের পাপিষ্ঠ, তার কর্ণ কহরেও পৌঁছে গেল। 40 বছরের গুনাহগারটা, নাফরমানটা বুইজা ফালাইছে। আল্লাহ আমার ইশারা করেছে, আমার ইশারা করেছে। আরে যুবক বন্ধু, কলিজার বাবারা, ওই গুনাহগারটা, নাফরমানটা হাঁটি হাঁটি পা পা করে 70,000 মানুষ থেকে বের হওয়ার চেষ্টা করতেছে। এরে বাবাজি, এরে কলিজার বন্ধু, নাফরমানটা, পাপিষ্টটা, গুনাহগারটা হাঁটি হাঁটি পা পা করে 70,000 মানুষ থেকে বের হওয়ার জন্য অগ্রসর হয়। একটু সামনে বাড়ে, আর একটু যায়, আর একটু যাওয়ার পর আর সামনে যায় না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, থামিয়া গেল। থামিয়া যাওয়ার পর মনে মনে চিন্তা করে, মনে মনে ভাবে, আমি যদি এখান থেকে বের হয়ে যাই এই 70,000 মানুষ আমারে দেখে ফেলবে। 70,000 মানুষ, 70,000 মানুষ আমারে চিনে ফেলবে, আমারে দেখে ফেলবে, দেখে দেখে বলবে ওই যে 40 বছরের গুনাহগার, 40 বছরের নাফরমানা, 40 বছরের পাপিষ্ঠ যাইতেছে। মানুষেরা আমার লইয়া টিটকারি দিব, থুতু দিব, আরে না না, বের হওয়া যাবে না। এরে মুসলমান বন্ধু, যেই আল্লাহ আমার 40 বছরের গুনাহটা ঢাইকা রাখছে, ওই আল্লাহর কাছে একটু বলে দেখি না। আবার ভাইরা, আমার বন্ধুগণ, ওই নাফরমানটা, না খানদানটা, গুনাহগারটা আল্লাহর কুদরতি পায়ে সিজদায় পড়িয়া চোখের পানি সারিয়া আল্লাহরে ডেকে বলে, আল্লাহ আমি হইলাম নাফরমানা, আমি হইলাম না খানদানা, আমি হইলাম গুনাহগার। আল্লাহ গো, আমার গুনাহ আসমান থেকে বেশি হতে পারে, আমার গুনাহ জমিন থেকেও বেশি হতে পারে, আমার গুনাহ সাগরের ফেনা থেকেও বেশি হতে পারে, কিন্তু আমার আল্লাহ গো, আমার গুনাহ আপনার রহমতের চাইতে বেশি না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গুনাহগারটা কান্দে, নাফরমানটা কান্দে, আর বলে, আল্লাহ আপনি হইলেন রহমানা, আপনি হইলেন রহিমা, আপনি হইলেন কারিমা, আপনি হইলেন খালেক, আপনি হইলেন মালেক, আপনি হইলেন গফফার। ওগো আমার আল্লাহ, আজকে এই 70,000 মানুষের মধ্যে আপনি আমারে বেইজ্জতি কইরেন না, আপনি আমার বেইজ্জতি কইরেন না, আজকে আপনি আমারে বেইজ্জতি কইরেন না। ওগো আমার আল্লাহ, দয়া মায়া কইরা দেন না আমারে মাফ করিয়া। আবার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর কাছে তওবা করে আল্লাহর কাছে বলতে থাকে, ওগো আমার আল্লাহ, আর কোনো দিন নাফরমানি করব না, নামাজ ছাড়ব না, রোজা ছাড়ব না, সুদ খাবো না, ঘুষ খাবো না, তাকাব্বুরি করব না, হিংসা করব না, গীবত করব না, মা বাবারে কষ্ট দেব না, মা বাবারে কষ্ট দিব না। আল্লাহ আমারে মাফ কইরা দাও, ক্ষমা কইরা দাও। আরে মুসলমান বাবা, এরে যুবক বন্ধু, আল্লাহর রহমতের দরিয়ায় জুস খেলতে থাকি, আল্লাহর রহমতের দরিয়ায় মায়া লাগতে থাকে, আল্লাহর রহমতের দরিয়ায় জুস খেলতে থাকে। একটা পর্যায়ে আল্লাহ দয়া মায়া করিয়া ওই গোলামটারে দেই মাফ করিয়া। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রহমতের বৃষ্টি যখন বর্ষণ হয়ে যায়, হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর ডেকে বলে, আল্লাহ তুমি বলেছিলে 40 বছরের গুনাহগার নাফরমান বের হইলে বৃষ্টি দিবা, ওগো আমার আল্লাহ, কেউ তো বের হলো না, আপনি বৃষ্টি দিয়ে দিলেন। ওগো আমার আল্লাহ, তোমার লীলা বুঝি না, তোমার খেলা বুঝি না। আল্লাহ ডেকে বলে, মুসা, ওই 40 বছরের গুনাহগারটা নাফরমানটা আমি আল্লাহর কাছে এমনভাবে তওবা করেছি, আমি আল্লাহ ওই 40 বছরের গুনাহ মাফ করিয়া ওই বান্দার খাতিরে রহমতের বৃষ্টি নাজিল করে দিলাম। আল্লাহু আকবার। মুসলমান বাবারা ভাইরা, আল্লাহ যদি 40 বছরের গুনাহগারকে মাফ করতে পারে, আল্লাহ যদি 40 বছরের গুনাহগারকে ক্ষমা করতে পারে, আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমরা হলাম আখিরি নবীর উম্মত। আল্লাহ যদি মুসা কালিমুল্লাহর উম্মতকে ক্ষমা করতে পারে, আমরা যদি সেই আল্লাহর কাছে তাওবাতান নাসুহা করে, খালিস দিলে তওবা করে, আন্তরিকভাবে তওবা করতে পারি, আল্লাহ আমাদেরকে ফিরাবেন না। আসমানের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক গোলামের দিকে তাকায় থাকে, গোলাম কখন তওবা করবে, গোলাম কখন ফিরে আসবে, গোলাম কখন আমার কুদরতি পায়ে সিজদায় পড়িয়া জীবনের গুনাহ সামনে নিয়া আমি আল্লাহর কাছে সিলিন্ডার করে বলবে, আল্লাহ আর কোনোদিন তো গুনাহ করব না, নাফরমানি করব না। ও মাওলা, গুনার দিকে না তাকায়া তোমার কুদরতির দিকে তাকায়া আবার মাফ করে দাও, ক্ষমা করে দাও। আরে গোলাম আমার কাছে চাইতে দেরি করবে, আমি আল্লাহ গোলামকে ফিরাবো না, ফিরাবো না।